হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি আমি। আর এখন আমি যাচ্ছি তানুরকে স্কুল থেকে আনতে। আর এই যে আমি সুন্দর করে রেডি হয়ে অটোতে উঠে গেছি। আর আশেপাশের ভিউটা মাশাআল্লাহ, গ্রামের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তোমাদের সাথে গল্প করতে করতে আমি প্রায় তানুর স্কুলের সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে তানুরের স্কুল। আর এই যে তোমাদেরকে আমি হচ্ছে তানুরের পুরো স্কুলটা একটু ঘুরিয়ে দেখালাম। তানুর স্কুলের সামনে যে মাঠটা, এটা কিন্তু অনেক সুন্দর বাচ্চাদের জন্য,
তাহলে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে।
আর তানুরকে আজকে আমি হচ্ছে একটু আগেই ছুটি নিয়ে চলে যাব এটা ভেবেছিলাম, কিন্তু এটা যেহেতু শেষ পিরিয়ড তাই আমি ওকে আর নিলাম না, বললাম এই পিরিয়ডটা করেই নাও। আর এই যে তানুরের ক্লাসরুম, আর এই যে এখন তানুর নিজের পড়া বের করছে। তারপর এই তো ক্লাস শেষ করে এখন হচ্ছে বাচ্চাদের ছুটি হয়ে গিয়েছে। আর এখন এই যে তানুরকে নিয়ে যাচ্ছি। আর আজকের ব্লগটা হচ্ছে কিন্তু তানুরকে দাঁতের ডক্টরের কাছে নিয়ে যাব এটা নিয়ে।
তো
যাওয়ার পথেই তানুর হচ্ছে এই দোকান থেকে একটা বিস্কিট দেখেছে, এটা ওর একটা ফেভারিট বিস্কিট। তো দেখে বলছে ও হচ্ছে এটা নিবে। তারপর হচ্ছে ওকে এটা কিনে দিলাম, সাথে ওর পাপাও গিয়েছিল। আর এই বিস্কিটটা কিন্তু অনেক মজা, অনেক পরিমাণের চকলেট থাকে। আর আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে যারা এখন নতুন আছো, নতুন ভিডিও দেখছো, তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড আমাদের পেজটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও।
তারপর বিস্কিটটা নিয়ে আমরা চলে গেলাম দাঁতের ডক্টরের কাছে।
আর তানুর একটু ভয় পাচ্ছিল। আর তোমরা যদি আমাকে কমেন্ট করে বেশি করে উৎসাহ দাও, তাহলে তোমাদের সাথে আমি নতুন নতুন আরও ভিডিও শেয়ার করতে পারবো। আর এই যে যাওয়ার সাথে সাথে তানুর দাঁতটা চেক করে নিচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Thanks for watching and like this video.